অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দীপা চারুর জায়গায় নিজেই বসে বিয়ের সকল নিয়মকানুন পালন করতে থাকে। কুন্তলা রুটিকে বলে, অবশেষে বিয়েটা হচ্ছে, কিন্তু এই ঘুমটা পড়ে কে বিয়ে করে? রুটি বলে, আমার কেন যেন সন্দেহ হচ্ছে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় চারু সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় আর বলে যে এসএস এর সাথে কার বিয়ে হচ্ছে। সবাই চারুকে এখানে দেখেই অবাক হয়ে যায়। তখনই উর্মি দীপার সামনে আসে এবং ঘুমটার আড়ালে যে দীপা আছে ঘুমটা সরিয়ে সেটা দেখতে পায় আর সকলেই চমকে যায়। কুন্তলা তখন ভাবতে থাকে, আমি নিজের হাতেই দীপাকে কফিনের ভেতর আটকে রেখেছিলাম, তাহলে এখানে দীপা কিভাবে আসলো? সূর্য তখন বলে, আপনার সাথেই আমার বিয়ে হওয়ার কথা ছিল। দীপা জানায় যে শুধু আজকেই নয়, 7 জন্মে ডাক্তারবাবু। সূর্য তখন তার স্মৃতিতে মনে পড়তে থাকে সেখানেও তাকে একজন কেউ ডাক্তারবাবু বলেই ডাকছিল। বাড়ির সকলেই তখন কথা শোনাতে থাকে। চারু তখন বলে, তুমি শেষ মুহূর্তে আমাকে বিয়েটা করতে দিলে না এসজি, এখন আমার কি হবে বলো তো? দীপা তখন চারুকে বলে, নিজের বর থাকতেই অন্য একজনের বরকে যদি বিয়ে করতে চাও তাহলে সাক্ষ্য স্যারের কি হবে? ঠিক সেই মুহূর্তে ডেলিভারি ম্যান এসে একটা ফুলের তোড়া দেয়, যেখানে সাক্ষ্য দীপা ও সূর্যের জন্য শুভেচ্ছা জানিয়েছে। দীপা তখন চারুকে বলে, সাক্ষ্য স্যার তো নিজে আসেনি। চারু তখন বলে, আমি কি করবো বলো তো, আজকে তোমার আর এসএস এর বিয়ে, তাও নিজে না এসে ফুল পাঠিয়েছে। এই বলে দীপাকে জড়িয়ে ধরে, যা দেখে সকলেই চমকে যায়। দীপা তখন বলে, খুব অবাক হচ্ছেন তাই না? আপনাদের সামনে সত্যিটা থাকার পরও আপনারা যখন দেখতে পাচ্ছিলেন না, তখন আমার অবর্তমানে চারুকে এই বাড়িতে আমি এনেছিলাম। চারুই আমাকে এই বাড়িতে ঢুকতে সাহায্য করেছিল। আমরা দুজন প্ল্যান করেই সমস্তটা করেছি। যা অপরিষ্কার ছিল সমস্তটাই পরিষ্কার হয়েছে। সোনা চারুর কাছে এসে বলে, তুমি এই মহিলার সাথে থেকে আমাদের সবাইকে ঠকিয়েছো। চারু সোনাকে বলে, মাকে কাছে পেলে কেউ ঠকে যায় না সোনা, এখনো সময় আছে, তুমি সবটা বুঝে নাও। রূপা তখন বলে, তার মানে পাপার সাথে তোমার কোনো ডিভোর্স হয়নি? চারু বলে যে না, আমি খুব সুখেই আছি, সাক্ষ্য আমার খুব খেয়াল রাখে, খুব যত্ন করে, আর এই পুরো বিষয়টাই সাক্ষ্য জানে। সোনাকে তখন কুন্তলা বলে, সবাই তোমাকে মিথ্যে কথা বলছে, সবাই তোমাকে ঠকিয়েছে, আমি তোমাকে সত্যি কথা বলছি। ঠিক সেই মুহূর্তে ক্ষিপ্ত হয়ে দীপা কুন্তলার সামনে আসে এবং ঠাটিয়ে চড় মারে। প্রবীরকে তখন বলে, আমাকে কিডন্যাপ করিয়েছে, ও সমস্ত কিছু করিয়েছে, কফিনের ভিতর আমাকে আটকে রেখেছিল, চারু সময় মতো না গেলে আমি সেখানেই মারা যেতাম। ধীরে ধীরে তখন চারু ও দীপা যা যা করেছে তা সমস্তটাই সবাইকে খুলে বলে। উর্মি বুঝতে পারে সে ধরা পড়ে গেছে, সে আর পালাতে পারবে না, তখনই ক্ষমা চায়। প্রবীর তখন উর্মিকে বলে, ওরা যা বলেছে ওই সমস্তটাই সত্যি। দীপা বলে, শুধু তাই নয়, ওরা কুন্তলার সাথে হাত মিলিয়ে দিনের পর দিন ডাক্তারবাবুকে ভুল ওষুধ খাইয়ে গেছে। ডাক্তারবাবু যেন কখনো সুস্থ হতে না পারে তার জন্য এমনটা করেছে। সোনা তখন উর্মিকে বলে যে তার মানে তুমি এতদিন বাবাকে অসুস্থ করে রেখেছিলে। দীপা তখন কুন্তলাকে চেপে ধরে। কুন্তলা বলে, আপনার কাছে কি প্রমাণ আছে? চারু তখন বলে, আপনাদের সমস্ত কিছুই আমার কাছে রেকর্ড করা আছে, আর এই প্রমাণগুলোই যথেষ্ট আপনাকে জেলে পাঠানোর জন্য। কুন্তলা ভাবে সে ধরা পড়তে পারে না, তাই লাঠি নিয়ে দীপার কাছে এগিয়ে গেলে দীপা কুন্তলাকে প্রতিহত করে জিতে যায়। তখনই কুন্তলা পালানোর চেষ্টা করলে বাড়ির সবাই কুন্তলাকে ঘেরাও করে ফেলে। সোনার কাছে এসে বলে, তোর মাকে জীবিত রেখেও যে মৃতভাবে বলেছিল তোর বাবাকে যে মাটির নিচে পুঁতে রেখেছিল তার সমস্তটাই করেছে ওই রুডি। এই রুডি আমাদের মাঝেই আছে, ওই ডরথি হচ্ছে রুডি। এতে করে সবাই অবাক হয়ে যায়। রুডি তখন পালিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে দীপা হাতে আগুন নিয়ে রুডির কাছে এসে রুডির গায়ে আগুন লাগিয়ে দেয়। রুডি চিৎকার করতে থাকে। রুডি নকল চুল টেনে খুলে ফেলে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। সোনা তখন তার মায়ের সাথে করা অপমানগুলো মনে করতে থাকে। সে তার মাকে এই রুডির জন্য কত কথা শুনিয়েছে, কত কষ্ট দিয়েছে। তার মা তাকে বারবার বলেছিল এই ডরথি রুডি, কিন্তু সোনা কখনোই এই কথাটা বিশ্বাস করেনি। সোনা তখন নিজের হাতেই ওই লাঠিটা তুলে নেয়। তারপরে রুডিকে আচ্ছা মতো মজা থাকে। তখনই রূপা এসে সোনাকে শান্ত করে। সমস্ত কিছু দেখেই উর্মি ভয় পেয়ে যায় এবং নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা করতে থাকে। ফলের চাকু নিয়েই পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। এই সুযোগে কুন্তলা ও রুডি সেখান থেকে পালিয়ে যায়।